স্কুলে যাচ্ছে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, সেখানেও মিড ডে মিল খাওয়ানো হচ্ছে। সেখানে দুটি করে পোশাক দেওয়া হচ্ছে ধনী দরিদ্র দলমত নির্বিশেষে। সেখানে সমস্ত রকমের পুস্তক বই বিনে পয়সায় দেওয়া হচ্ছে। আর অষ্টম শ্রেণীতে আমাদের কন্যাশ্রীদের জন্য কন্যাশ্রী 1000 করে টাকা দেওয়া হচ্ছে। আবার যাদের বয়স 13 হয়ে যাচ্ছে তাদের সবুজ সাথীর সাইকেল দেওয়া হচ্ছে ছেলে মেয়েদের জন্য। আপনারা শুধু মনে মনে একটু হিসাব করুন, আমাদের অজান্তে প্রত্যেকটি পরিবার বছরে কত টাকা পাচ্ছে আমাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য। কন্যাশ্রী এবং সবুজ সাথীর সাইকেল, তার সাথে সাথে যখনই সেই মেয়েটির 18 বছর বয়স হয়ে যাচ্ছে, তাকে আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য K2 form fill up করলেই কলেজে ভর্তি হলে 25,000 টাকা। যদি কলেজে ভর্তি না হয়, তার বাবা মা যদি তার বিয়ের ব্যবস্থা করে, রূপসী প্রকল্পের ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গে তার অ্যাকাউন্টে 25,000 টাকা মামাটি মানুষের সরকার দিচ্ছে। আর কি দেখলাম, আমাদের এখন পরিবার ছোট হয়ে গিয়েছে, আমাদের একান্নবর্তী পরিবার নেই। ন্যূনতম পক্ষে পাঁচজন ছজন করে যদি পরিবার আমরা হিসাব করে ধরি, সেই পরিবারে যদি একজন বয়স্ক থাকে, 60 বছর পেরিয়ে যায়, তাদের 60,000 টাকা, তাদের 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে। 1000 টাকা 12 মাসে 12,000 টাকা। সেই পরিবারে যদি মা যদি বয়স্ক 60 বছর হয়ে যায়, তিনিও কিন্তু 12,000 টাকা পাচ্ছেন। সেই পরিবারে যদি কোনো বিধবা মহিলা থেকে থাকেন, তিনিও প্রতি মাসে 1000 করে 12 মাসে 12,000 টাকা পাচ্ছেন। আর ওই বিধবা মহিলার বয়স সরকারি যে নিয়ম, সেই নিয়মের মধ্যে যদি বয়সটা থাকে, তিনি আবার লক্ষ্মীর ভান্ডারেরও 1000 করে টাকা পাচ্ছেন। তাহলে তিনি সেই বিধবা মহিলা 12 12 24,000 টাকা।